সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। অধিকাংশ মুসলমান দুনিয়ার মোহে পড়ে কিয়ামতকে ভুলে গেছেন, অথচ কিয়ামত খুবই সন্নিকটে। কিয়ামতের আলামতগুলো আমাদের চোখের সামনে স্পষ্টভাবে ফুটে ওঠা সত্ত্বেও আমরা তা দেখতে পাচ্ছি না। অথচ কিয়ামতের আলামতগুলো বাস্তবায়নের জন্য আমরা প্রতিযোগিতায় নেমেছি। ঠিক সেরকম একটা প্রতিযোগিতা হচ্ছে অত্যন্ত জাঁকজমকপূর্ণ মসজিদ নির্মাণ ও মসজিদ কারুকার্যকরণ। মসজিদ নির্মাণের মৌলিক উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করতে সঠিকভাবে ইবাদত পালনের সুযোগ তৈরি করা। বাহ্যিক কারুকার্যকরণ যথাসম্ভব কমিয়ে নামাজের গুরুত্ব ও ইসলামী শিক্ষার দিকে মনোনিবেশ করা। কিন্তু বর্তমান জামানায় মানুষ প্রচুর পরিমাণে মসজিদ নির্মাণ করছে, নানা কারুকার্য ও হরেক রকম ডিজাইন দিয়ে মসজিদকে সাজিয়ে তুলছে। সবাই চাইছে আমার মসজিদটি সবার থেকে আলাদা হোক, ফলে নামাজের চেয়ে কারুকার্যের দিকেই মানুষের দৃষ্টি বেশি থাকছে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ কারুকার্যকরণ নিয়ে প্রতিযোগিতায় মেতে ওঠে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুরা সবসময় মসজিদ সুসজ্জিত করা থেকে সতর্ক করতেন। এবাদত, আল্লাহর স্মরণ এবং দ্বীনি শিক্ষার মাধ্যমেই মসজিদ আবাদ করার তাগিদ দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অচিরেই তোমরা মসজিদগুলোকে ইহুদি খ্রিস্টানদের মতো কারুকার্য করে গড়ে তুলবে। ইমাম বখবি রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রাথমিক যুগে ইহুদি খ্রিস্টানদের উপাসনালয়গুলো কারুকার্যিত মণ্ডিত ছিল না। আসমানি কিতাব বিকৃত হওয়ার পরেই তারা কারুকার্যকরণ প্রক্রিয়া শুরু করে। উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, খবরদার, মসজিদকে লাল বা হলুদ রং বানিয়ে লোকদেরকে নামাজের সময় ফিতনায় ফেলো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা তোমাদের মসজিদসমূহকে সৌন্দর্য খচিত করবে এবং কুরআন শরীফকে অলঙ্কৃত করবে, তখন তোমাদের উপর ধ্বংস নেমে আসবে। তিনি আরও বলেন, মসজিদ অর্থাৎ তার নির্মাণ সৌন্দর্য নিয়ে গর্ব না করা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। অর্থাৎ এ কাজ হলো কিয়ামতের একটি পূর্ব লক্ষণ। মসজিদ নির্মাণ কিয়ামতের আলামত নয়, কিন্তু মসজিদকে অতিরিক্ত কারুকার্য করা এবং মুসল্লি কম তবুও লোক দেখানোর জন্য এবং অন্যদের সামনে অহংকার করার জন্য বিশাল বিশাল আলিশান মসজিদ নির্মাণ করা অবশ্যই কিয়ামতের আলামত। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো জাতির অপরাধ বেড়ে যায় তখন তাদের মসজিদগুলো অত্যন্ত সুন্দর সুন্দর করে বানানো হয়, আর মসজিদগুলোকে একমাত্র দাজ্জাল আত্মপ্রকাশের সময়ই সৌন্দর্যমণ্ডিত করে বানানো হবে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমাদের চারপাশে মসজিদ কারুকার্যকরণের প্রতিযোগিতা শুরু হয়েছে, অথচ আমরা জানি না মসজিদ নির্মাণের সঠিক নিয়ম কি। আমরা নিজের অজান্তেই কিয়ামতের আলামতের বাস্তবায়নের প্রতিযোগিতায় নেমেছি। আসুন আমরা ইসলামকে জানি, ইসলামের নীতিগুলো জানি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।